এটা হলো adsterra, একটা অ্যাডভার্টাইজিং মিডিয়া। দেখেন চোদ্দোশো চৌত্রিশ ডলার আমি এই পর্যন্ত ইনকাম করেছি, যেটা আমার তিন মাসের ইনকাম। বারোশো সত্তর ডলার এখন পর্যন্ত আমি উইথড্র দিয়েছি, একশো তেষট্টি ডলার ডিউ আছে। দেখেন পেমেন্টটা ওরা কিভাবে দিচ্ছে। ওরা মান্থলি দুইবার পেমেন্ট দিয়ে থাকে, একটা হলো দুই থেকে তিন তারিখের ভিতরে, আবার দেখা গেছে ষোলো থেকে সতেরো তারিখের ভিতরে ওরা পেমেন্টটা দিয়ে থাকে। ওদের পেমেন্ট গেটওয়ে আপনি যে কোনো ওয়েতে নিতে পারবেন, আপনি পাঁচ ডলার হলেও ইনকাম ইনকাম সেটা উইথড্র দিতে পারবেন। আচ্ছা, আর আমি এই সম্পূর্ণ ইনকাম করেছি দেখা গেছে শুধুমাত্র একটা ওয়েবসাইট থেকে। দেখেন শুধু একটা ওয়েবসাইট থেকে ইনকামগুলো জেনারেট করছি। দেখেন আমার ডেলি ইনকাম, আমার আর টুডে ইনকাম আট একুশ, এটা হলো ওয়ান পয়েন্ট সিক্স ডলার। আমি গতকালকে ইনকাম ছিল eight point zero three six dollar, আপনি এর আগের দিন ছিল ফাইভ পয়েন্ট সিক্স ডলার। মানে ডেলি একটা প্যাসিভ ইনকাম আসতেছে, মানে প্রতিদিন একটা ইনকাম সেটা আসবে।